আসসালামু আলাইকুম। দু হাজার সাতাশ সালের দাখিল পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে। বিষয় ইসলামের ইতিহাস, বিষয় কোড একশো নয়, ফুট নাম্বার একশো। এখানে দেখো লেখা আছে দাখিল পরীক্ষার বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন সংশোধিত, অর্থাৎ নতুন করে এটি সংশোধন করা হয়েছে দুই হাজার সাতাশ সালের দাখিল পরীক্ষার জন্য। তবে দুই হাজার সাতাশ সালে পরীক্ষা কারা দিবে? তোমরা যারা নবম শ্রেণীতে আছো তোমরাই কিন্তু দুই হাজার সাতাশ সালে পরীক্ষা দিবে। অর্থাৎ বর্তমানে যারা নবম শ্রেণীতে আছো তোমাদের দুই হাজার সাতাশ সালে দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তোমাদের ইসলামের ইতিহাস বিষয় একশো নম্বর যেভাবে বর্ণনা করেছে দেখো, তিরিশ নম্বর থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে সবগুলো প্রশ্নের উত্তর করতে হবে, প্রতিটি মান মানে প্রশ্নের মান হবে এক। সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ নাম্বার, পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে দশ করে। যেমন ক বিভাগ অর্থাৎ প্রথম অধ্যায় থেকে দুটি থাকবে, খ বিভাগ দ্বিতীয় অধ্যায় এখান থেকে দুটি থাকবে, গ বিভাগ অর্থাৎ তৃতীয় অধ্যায় এখান থেকে দুটি থাকবে, খ বিভাগ চতুর্থ অধ্যায় এখান থেকে দুইটি থাকবে। মোট আটটি প্রশ্ন থাকবে, প্রতিটি বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ চার অধ্যায় থেকে চারটা লিখতে হবে আর একটা যে কোনো এক জায়গা থেকে লিখলে হবে। এরপরে হচ্ছে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে বিশ নাম্বার, পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে দুই করে। আশা করি বুঝতে পেরেছো। এইভাবেই তোমাদের দুই হাজার সাতাশ সালে দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইসলামের ইতিহাস ও ইসলামের ইতিহাস তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।